যে মাছটা দেখাচ্ছি আমি ইলশে বাটা, এ ছুঁচো বাটা না রাগ বাটা না, ছুঁচো বাটা রাগ বাটা কিন্তু বেশি বড় হয় না, কিন্তু এই মাছটা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যশোর ভৈরব মৎস্য খামার থেকে প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ বলছি। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের চাষি ভাইদের উপলক্ষে আজকে যে মাছটা দেখাচ্ছি আমি ইলশে বাটা, এ ছুঁচো বাটা না রাগ বাটা না, ছুঁচো বাটা রাগ বাটা কিন্তু বেশি বড় হয় না, কিন্তু এই মাছটা আপনারা বাজারজাত করলে এই মাছটা হলো লাভবান হয় বেশি। এক মাসের মধ্যে আপনার আঙুল আঙুল সাইজ হয়ে গেলে এই মাছটা বাজারেও দাম ভালো পাওয়া যায়, আপনার 4,500-5,000 টাকা মন। এই মাছটা আপনার এক মাসের ভিতরে বাজারজাতের উপযুক্ত মাছ। যদি কোনো চাষি ভাইদের লাগে আমাদের অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যদি মাছটা যদি কারোর পুকুরে ছাড়ার উদ্দেশ্য যদি করেন, মাছটা শর্টে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো আমার মাছের বৈশিষ্ট্য দেখুন, এবং হাউজে আমরা মাছ তুলে রাখছি। আজকে আপনার 300 কেজি মাছ তুলছি। আপনারা মাছের বৈশিষ্ট্যগুলো দেখুন এবং মাছগুলো হাউজের ভিতরে কিভাবে রয়েছে, কিভাবে ঝর্ণায় রয়েছে এবং মাছগুলো চলাফেরা এবং স্ট্রং কতটা সেটা দেখেই আপনারা বুঝতে পারছেন। ওই পাশে দেখেন, তো এটা বাটা মাছ, যা নদীর ইলশে বাটা, যে বাটাটা হলো আপনারা হলো মূলত সবসময় চলে। এই বাটাটা হলো ইলিশ মাছের মতন কালার, বছরে আপনার 700-800 গ্রাম পর্যন্ত এই বাটাটা হয়ে থাকে। এই বাটার বাজারজাত ভালো, আপনারা চাষের উপযোগী এই বাটাটা। এই বাটাটা কিন্তু আসলে ইলশে বাটা, সুসো বাটা, রাগ বাটা, এগুলো হলো আপনার কেউ বলে ডাঁড় বাটা, ওইগুলো কিন্তু মাছের বৈশিষ্ট্য তেমন একটা আকার বেশি বড় হয় না, কিন্তু এই মাছটা আকারটা অনেক বড়। বাকিটা হলো আপনার ইলশে মাছের মতন দেখতে, কিন্তু মাছটা অতি লাভবান হওয়া যায়। দেখাচ্ছে এক মাসের ভিতরে আপনার আঙুল আঙুল সাইজের মাছ। তো চাষি ভাইরা, যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের এই অনলাইনের মাধ্যমে আমাদের এই স্ক্রিনে পড়ে যে নাম্বারটা দেওয়া আছে 01729550185, এতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে। আমাদের যশোর চাঁচড়া শিব মন্দিরের ঠিকানা। এই মাছটা আসলে সত্যি লাভবানজনক মাছ, এই শীতের মধ্যে আপডেট মাছ। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে এবং সামনের নেক্সটে ফাল্গুন মাস পড়তেছে, আপনারা বুঝতে পারছেন, সামনে বুঝতে পারছেন ফাল্গুন মাস, নতুন নতুন মাছের আপডেট ভিডিও দেব। আপনাদের যদি কারো লাগে আমার এই মাছটা শর্টে নিতে পারবেন। যদি আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে জানান। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি এবং সামনে আপডেট ভিডিও আপনারা নতুন নতুন পাবেন। আমার চ্যানেলটা হলো সাবস্ক্রাইব করে রাখুন।
তো চাষি ভাইদের বিষয়ে একটা উদ্যোগ এভাবে বলতে চাই, যদি আপনারা এই মাছটা যদি পুকুরে যদি খালি থাকে আপনারা দ্রুত ফেলতে পারবেন এবং সামনে চৈত্র মাসের 1-2 তারিখে আপনাদের নতুন বাটার ধানি বেরোবে। সেই ক্ষেত্রে এই মাছটা কিন্তু দিলে এই চৈত্র মাসের আগে আপনারা এই মাছটা ফেলে আপনারা বাজারজাত করতে পারবেন এবং বাজারে ভালো লাভবান হতে পারবেন। তার এই মাছটা খালি হয়ে গেলে আবার নতুন বাটার ধানি ফেলতে পারবেন। সেই ক্ষেত্রে বলবো এই মাছটা নিতে পারেন আপনারা, খুব শর্টে নিতে পারবেন, আমাদের কাছে সীমিত সময়ের জন্য আছে মাছটা। আপনারা অনলাইনের মাধ্যমে দ্রুত মাছটা নেওয়ার চেষ্টা করুন। তো সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। যদি সামনে নেক্সট ভিডিও আমরা আপডেট ভিডিও দিচ্ছি প্রত্যেকদিন মাছের, এবং ফাল্গুন মাস পড়তেছে, নতুন নতুন ভিডিও, গ্লাস পুঁটি, সিলভার, ব্রিকেট, আরো অন্যান্য মাছের ভিডিও ছাড়বো। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমি আবারও বলছি, আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে কমেন্ট করে আমারে জানান এবং অন্য চাষি ভাইদের দেখারও সুযোগ করে দিন, শেয়ার করে দিন বেশি বেশি করে। তো রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।